আসসালামু আলাইকুম guys, this is Sultan and welcome to my new blog. আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমাদের গ্রামের ভিডিওটি। এটা হচ্ছে আমার বাড়ি থেকে বের হওয়ার রাস্তা। আমার বাড়ি থেকে দুটি রাস্তা দিয়ে বের হওয়া যায়। এটি হচ্ছে একটি বিষয় হচ্ছে আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্য কিন্তু অসাধারণ, মনোমুগ্ধকর একটি পরিবেশ, ভালো লাগার একটি পরিবেশ। যেহেতু সবসময় বাইক নিয়ে ঘোরাফেরা করি, তাই আজকে আপনাদের সাথে বাইক নিয়ে ভিডিওটি শেয়ার করছি। আর যে ক্যামেরাটি দিয়ে ভিডিও করছি, this is D J I five pro. অসাধারণ একটি ভিডিও কালেকশন দিচ্ছে আমাকে। আর অনেক রিভিউ দেখে কিন্তু ক্যামেরাটা কিনেছিলাম, আসলে সত্যিই অসাধারণ একটি ক্যামেরা। হ্যাঁ, ভিডিও দেখেই বুঝতে পারছেন এর ক্যামেরা আর কতটুকু সুন্দর আর ভিডিও কোয়ালিটি কতটুকু ভালো। যাই হোক, এটি হচ্ছে আমার বাড়ি থেকে বের হওয়ার আরেকটি রাস্তা। যেহেতু আমি দুটি রাস্তা দিয়েই বাড়ি থেকে বের হই, তাই আপনাদের দুটোই শেয়ার করছি। আমাদের বাড়ির পেছনে একটি বাঁশঝাড় রয়েছে, অসাধারণ একটি বাঁশঝাড়। দেখেন এর ভিডিও কোয়ালিটি কত সুন্দর হচ্ছে। D J I mini sorry D J I five action pro অসাধারণ একটি ভিডিও কালেকশন দিচ্ছে আমাকে। আমাদের গ্রামটি সত্যি কিন্তু অসাধারণ। গ্রামের মানুষগুলো সকলে মিলেমিশে বসবাস করে একসাথে। আমাদের বাড়ির সাথেই কিন্তু রয়েছে বিশাল একটি মসজিদ এবং মাদ্রাসা, যেখানে অনেক দূর দূরান্ত থেকেই ছেলেপেলেরা এসে লেখাপড়া করে। এই হচ্ছে আমাদের গ্রামের সৌন্দর্য। হ্যাঁ, গ্রামকে অনেক ভালোবাসি। হয়তো যারা শহরে থাকেন তারা গ্রামকে অনেক মিস করেন। একটা বিষয় আমার সত্যি খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে D J I Action five Pro এর ভিডিও কোয়ালিটি অসাধারণ। এই যে আমি যখনই রাস্তা দিয়ে যাচ্ছি, হেলমেটে কিন্তু ক্যামেরাটা লাগানো আছে, তারপরে কোনো ক্যামেরার কোনো ঝাঁকুনি নেই, পুরোটাই একদম স্মুথভাবে চলতেছে ভিডিও। এই যে গাড়ি কিন্তু অনেক নাচানাচি করছে, কিন্তু ভিডিও কিন্তু কোনো নাচানাচি করছে না। এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে এবং ভিডিও কোয়ালিটি কিন্তু অসাধারণ। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের ভিউটা কত সুন্দরভাবে এই ক্যামেরা তুলে ধরছে। এরকম একটি গ্রামে জন্মগ্রহণ করে আমি সত্যি ধন্য। আর যাচ্ছি আমার পাশেই আমাদের কচুয়া বাজার, সেই বাজারের দিকে যাচ্ছি আমি। আর রয়েছে আমাদের এই গ্রাম, গ্রামের ভিতর দিয়ে এই রাস্তাটি। আমাদের গ্রামটি সত্যি আধুনিক একটি গ্রাম। এই গ্রামের মানুষগুলো আধুনিকতার ছোঁয়া পেয়েছে। সেই সাথে গ্রামের মানুষগুলো সকলেই ভালো একটি জীবনযাপন করে, উন্নত একটি জীবনযাপন করে। বিষয় হচ্ছে এই গ্রামের প্রত্যেকটি পরিবার থেকেই রয়েছে প্রবাসী, যে প্রবাসী ভাইরা কষ্ট করে এই গ্রামকে অনেক সুন্দর করেছে, গ্রামের এই গ্রামকে উন্নত করেছে। সেই সাথে বাংলাদেশের জন্য অনেক ভালো একটি ভূমিকা রেখেছে আমাদের প্রবাসী ভাইরা।
এটি হচ্ছে আমাদের বাজারে যাওয়ার রাস্তা, তালসারি গাছ। তবে গাইস তাদের জন্য বলছি, যারা চিন্তা ভাবনা করছেন vlog video করবেন বা moto vlog করবেন, তারা কোন ধরনের ক্যামেরা কিনবেন, আমি তাদের জন্য অবশ্যই সাজেস্ট করব DJI Action five Pro। কারণ এই ক্যামেরার ভিডিও কোয়ালিটি আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর এবং মোটামুটি ভালো একটা দামের মধ্যেই আপনি হাতে নাগালে এই ক্যামেরাটি পাবেন। DJI Action five Pro বাজারে কিন্তু নতুন এসেছে, যেহেতু সকলেই গোপ্রো নামেই ক্যামেরাগুলো কিনে থাকেন, গোপ্রো নামে পরিচিত। সেই সাথে নতুন DJI Action five Pro কিন্তু ভালো মানের একটি ক্যামেরা, vlogging camera, মোটো ব্লগের জন্য ভালো একটি ক্যামেরা। যদি কিনতে চান তাহলে কিনতে পারেন। আর এটা কিনতে আপনাকে আটচল্লিশ হাজার থেকে উনপঞ্চাশ হাজার টাকা লাগবে এই ক্যামেরা কিনতে। তবে আমরা কিন্তু চলে আসছি আমাদের কচুয়া বাজারে। যাই হোক, আপনাদের সাথে অনেকক্ষণ কথা বললাম, আমার কথাগুলো হয়তো ভালোভাবে আপনারা নিতে পারতেছেন না, হয়তো গুছিয়ে কথাগুলো বলতে পারতেছি না, আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সেই সাথে ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ সামনে কিন্তু আরও অনেক ভালো ভালো ভিডিও আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে এটি হচ্ছে আমাদের কচুয়া বাজার, অনেক উন্নত একটি বাজার, যেহেতু গ্রামের ভিতর বাজার, অনেক সুন্দর একটি বাজার। তো আপনারা অনেকেই হয়তো চিনে থাকবেন, যদি এদিকে আসেন টাঙ্গাইল সখীপুরের কচুয়া গ্রাম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের গ্রামের পক্ষ থেকে, এবং সেই সাথে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো সবাই নিয়মিত দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।